আমার আর কি বাড়া, তোর কি আমার কি?
আচ্ছা, আমি বেঁধে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মোটামুটি ভালো আছি, কারণ প্রচুর গরম পড়েছে, মানে তীব্র গরম আর কি। এই গরমের মধ্যে একদমই ভালো আছি সেটা বলবো না, মোটামুটি ভালো আছি। তো এই যে আজকে যাচ্ছি একটু বাজারে, অনেক দিন বাদে, তো কিছু কেনাকাটা করব, আর সঙ্গে সবজি আনা, মানে এটা ওটা মশলাপাতি থেকে শুরু করে সব কিছু আর কি কেনাকাটি করবো। সেই সঙ্গে সঙ্গে আর কি বাজারটাও তোমাদের ঘুরে দেখাবো। এখন মানে এত রৌদ্রের মধ্যে যে চাষিরা কত কষ্ট করে সবজিগুলো বাঁচিয়ে রেখেছে জল দিয়ে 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 তারা সেই ঘরের সবজি এখন প্রায় আর কি গ্রামে বিক্রি হচ্ছে হাটে হাটে।
ওই ব্যাগটা হাত মুঠে দে।
তো সবটাই ঘুরে দেখাবো, চলো যাওয়া যাক বাজারে। এই গরমের মধ্যে মানে তারাও কিভাবে দোকানদারি করছে আর আমরাও কিভাবে কেনাকাটা করছি সবটাই থাকতেই পারবে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে আমরা বাজারে চলে এসেছি তিনজনা, তোমাদের দাদাভাই, আমি আর সোনা। তো একটু তাড়াতাড়ি এসেছি আর কি। আর এ সাইডের দোকানগুলো এখনও খোলেনি, কিন্তু বাজারটা ভিতরে। তো এখানটায় আগে মুদিখানার দোকান থেকে মুদিখানার মালপত্রগুলো নিয়ে নেব, তারপরে যাব বাজারের ভিতরে। এটা একদম মেন রাস্তায় মুদিখানার দোকানটা। তো এই দাদার দোকান থেকেই সবসময় আমাদের নেওয়া হয় মালপত্র, যাই কিছু নিই না কেন এখান থেকে নিই। তো মাসকবারি বাজার বলতে পারো, নেবো এখান থেকে। তো এই যে দুরকম তেল, লবণ, এটা ওটা করে নিতে হবে আর কি। তো মালপত্রগুলো আপাতত এখানটায় দিয়ে দিয়েছে কিছু কিছু। লবণ নিয়েছি, ডাল, চিনি, তারপরে সার্ফ, তারপরে মুড়ি ভাঙাতে দেওয়া হয়েছে আজকে। তবে আজকে মুড়ি ফুটাবে না আর কি, মুড়ি ফুটাবে আর কি শনিবারে। তো সেজন্য তোমাদের দাদাভাইকে বললাম এক প্যাকেট মুড়িও নিয়ে নিই, সেজন্য এক প্যাকেট মুড়িও নিয়ে নিয়েছি। সরিষার তেল, তারপরে সাদা তেল, ছোলা, তারপরে মানে আরও অনেক কিছু যাবতীয় জিনিস যেগুলো লাগে আর কি সংসারে, সেগুলো সবই টুকটাক নিয়ে নিয়েছি। তো এখনও দুটো তিনটে মাল দেওয়া হয়নি, ওই জন্য দাঁড়িয়েছিলাম এখানটায়। আর দাদা বলছিল যে কটা মাল হয়েছে গুনে নাও ঠিক করে, তো সেটাই করছিলাম। তো মুদিখানার দোকানে এসেই ব্যাগ ভর্তি হয়ে গেছে, তো আদার্স আর কি মালপত্র নেবো বলো ব্যাগে, আর মানে সবজি আনাজপাতি আর কি যেগুলো নেবো আর কি, সেগুলো তো আর ব্যাগে ধরবে না, ব্যাগ পুরো ভর্তি একদম। আর আজকে যেহেতু হাটবার, হাটবারে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয় হাটবারে। তো এই যে দাদাভাই বলছিল মালগুলো ঠিক আছে কিনা সেটাই দেখো আর কি, সেটা দেখছিলাম।
400।
আর তিনটে মাল বাকি ছিল, সে তিনটে তো দিয়ে দিয়েছে। তো তারপর এখন এই যে টাকা পেমেন্ট করবো আর কি, করে এবার চলে যাব বাজারের ভিতরে। তো সোনা তো খাবার খাবে খাবার খাবে করেই যাচ্ছে, এখান থেকে খেয়ে নিয়েছে লজেস আর হরলিক্স নিয়েছে। আর এবার বলে বাজারের ভিতরে চলো, আগে রস খাবো, আইসক্রিম খাবো। তো ওই যাবো, বাজার লেগে গেছে। ওখানটায় আমাদের আধা ঘন্টা বা 45 মিনিট মতো লেট হয়েছে, কারণ হাটবার না একটু ভিড় হয় আর কি, সব জায়গায় ভিড় হয় হাটবারটায়। তো এই যে বাজারের ভিতর চলে এসেছি, আর এখন মামাম খাবে আগে রস। তো আমি খাই না একদমই আগের রস। তো আখ মানে নিজে ছাড়িয়ে খাই, কিন্তু ওই মেশিনের রস আমি খেতে পারি না, মানে কীরকম একটা লাগে আর কি। তো সেজন্য আমি খাবো না আর কি। তো তোমাদের দাদাভাই বললো দু গ্লাস দাও, ওই জন্য কাকু আমাকেও দিচ্ছিলো আর কি। তো আমি বলি আমি খাবো না। তো এই গরমে ডাবের জল, আগের রস এগুলোই ঠান্ডা, ফল এগুলোই তো খেতে হবে না। তো সেজন্য তোমাদের দাদাভাই আর সোনা দুজন দু গ্লাস খেয়েছিলো, আর আমি খাইনি। আমার মানে বাড়িতে আখ থাকলে বা আখ কেনা আখ মানে নিজে ছাড়িয়ে খাবো সেটাই ভালো লাগে, কিন্তু মেশিনের একটা গন্ধ গন্ধ লাগে যেন আমার ঠিক ভালো লাগে না আগের রসটা।
পাইপ নেই।
তাই যে মামামকে দেখো দিয়ে দিয়েছে। আর আমি ওকে বারবার বলছিলাম যে আমি ধরে রাখি, বলে না তুমি ছেড়ে দাও আমি খাবো। আবার বলছে আমাকে পাইপ দিলে না তো আমি পাইপ দিয়ে খাবো। আমি বলি পাইপ নেই, তুই ওভাবেই খেয়ে নে। তো প্রচুর গরম, এই গরমের মধ্যে মানে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, এত গরম পড়ছে, তার মধ্যে থেকেই আর কি কেনাকাটা হচ্ছে আর কি।
নেও।
তো খেতে তো হবে না দুটো, ওই জন্য সবাই এসেছে টুকটাক বাজারে। আর কেউ না অন্য অন্য সময় যেরকম বাজারে মানুষজন বেশি থাকে, যাবো বাড়ি একটু লেট হোক আবার কি, কিন্তু এখন এত গরম পড়ছে যে যার মতো মানে বাজারে আসছে তো চলে যাচ্ছে, বাজার হয়ে গেল সঙ্গে সঙ্গে ঘরে চলে যাচ্ছে, কেউ আর মানে লেট করছে না এত গরমের মধ্যে। তো দেখো মামাম ওখান থেকে আগে রস খেয়ে এসছে, ওই দেখো সামনের থেকে, এখান থেকে দু পা আসতে পারেনি, তার কুলফি খাওয়া লাগবে। তো কুলফি বা আইসক্রিম ওকে যাই দাও না কেন, মানে একা একা তো সেভাবে খেতে পারে না, হাত ঠান্ডা লাগে, মুখে ঠান্ডা লাগে, তবুও খাবে। তবে বাড়িতে নিয়ে গিয়ে বসে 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 খাবে, এটাই ওর মানে সুবিধা আর কি। কিন্তু এখানে আর বসে কোথায় খাবে, কেনাকাটা করতে হবে, আর এত গরমের মধ্যে এখান থেকে বাড়ি গিয়ে আবার মাঠে যাবে আর কি, তো সেজন্য তাড়াতাড়ি যেতে হবে।
এ আগের দিন যে আঙুর ফল এগুলো খেয়েছিলে, আঙুর ফল?
তো দেখো এখনও পর্যন্ত আইসক্রিম মানে কুলফিটা নিয়ে একটু একটু করে খাচ্ছে আর কি।
হ্যাঁ,
আর এখন আগে যাব মাছ বাজারে, তো আগে মাছ বাজারে গিয়ে দেখবো টুকটাক কী মাছ পাওয়া যায়। তো আগে মাছটা নিয়ে নিতে হবে, তারপরে অন্য কিছু সবজি তো পরেও নেওয়া যাবে। আর বাপি গামছা নিতে বলেছিল, সেটাও নিতে হবে আর কি। তো আর সোনাকে দেখো কুলপিটা ভিজে গেছে, ঠান্ডা হয়ে গেছে আর কি, ও আর ধরতে পারছে না। তো এখানটায় তোমাদের দাদাভাই একটা বন্ধু দাঁড়িয়েছিল, ও তার পাশে এসে দাঁড়িয়েছে, কিন্তু দাদাভাই দেখতে পায়নি।
হ্যাঁ, ওই ধারে ব্যাগ লাগিয়ে
তো সেজন্য হাসাহাসি করছিলাম এখানে আর কি, যে তুমি দাঁড়িয়ে আছো তো দাদা দেখতে পায়নি ওই জন্য।
মায় নেই। আমিও
তারপর এখানে একটু সবাই একটু গল্প করছিলাম। আর এখন যাব মাছ বাজারের দিকে। তো কি বলতো, এখন কাজের সময় তো বন্ধুরা মাছ মারার তো সময়ই নেই, বাড়িতে পুকুরে মাছ ধরার সময়ই নেই। আর মানে নিরামিষ যে খাবে আর কি, তো কাজের সময় তো নিরামিষও খেতে পারে না। এমনিই গরমে কেউ খেতে পারছে না, তার উপরে যদি নিরামিষ হয় তো আরও তো খেতেই পারবে না। তো সেজন্য এই যে মাছ নেবো, তো সোনাকে নিয়ে আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াচ্ছিলাম আইসক্রিমটা। তো হাফ হাফ খাওয়ানো হয়ে গেছে, আর অল্প একটু রয়েছে। তো তারপর ব্যাগটা এত ভার হয়েছে, তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে দিয়েছি যে ব্যাগটা এত ভার তুমি নাও আর কি, আর সোনাকে তো খাওয়াতে হচ্ছে ওই জন্য আর কি। তো দেখো বিভিন্ন মাছ মানে উঠেছে আর কি, নদীর মাছ। তবে কি বলো তো, এই গরমে না বেশিরভাগ মাছই নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানটায়ও বিভিন্ন মাছ রয়েছে, মানে কাঁটা বেলে, তারপর দাঁতনে মাছ, কাটা মাছ তো রয়েছে, পোনা মাছ, তারপর পাঙাশ ট্যাংরা, সব রকমেরই মাছ রয়েছে। তো গরমের সময় মাছ মানে দুপুরের জোয়ারের মাছ হলে তো একটু ভালো, আর যদি সকালের জোয়ারের মাছ হয় তাহলে তো পুরো নষ্ট হয়ে যাবে, বরফ দিলেও দিল, না দিলেও একদমই নষ্ট হয়ে যাবে। আর আমাদের বাড়ি বরফের মাছ না সেরকম কেউ খেতে চায় না আর কি,
খুচরো হবে না কি বলো?
তো পছন্দ করে না। তবুও দু এক সময় বাধ্য হয়ে নিতে হয়, যখনই না পাওয়া যায় কি আর করা যাবে। তো এখানটা এসে দাঁড়িয়েছি, এখানটায় মাছ নেব। এই যে ওই সাইডে মানে ওই যে মাছগুলো, ওই মাছগুলোই নেবো আর কি। কাঁটা বেলে আছে, তারপর ভোলা মাছ আছে, পার্শে মাছ আছে, সব রকমের, ইলিশে খয়রা আছে, তো ওগুলোই নেবো। তাই জন্য বলছিলাম দাদা এই মাছগুলো দাও।
ওই তো দিচ্ছি মিলে।
মাছগুলো টাটকা ছিল, মানে ভালোই টাটকা ছিল মাছগুলো।
বসবো বসবো তাহলে।
তো বন্ধুরা এই যে মাছ কেনা হয়ে গেছে, আর এবার যাচ্ছি সবজি বাজারে। তো মাছটা নিয়ে নিলাম, আর সবজি বাজার থেকে আবার কিছু সবজি নেব। বাড়ি কিছু কিছু রয়েছে, কুমড়ো রয়েছে, আলু রয়েছে, তারপর বিট রয়েছে, বেগুন রয়েছে, তো এগুলো আছে আপাতত বাড়িতে। আর তাছাড়াও আদার্স একটু কিছু কিছু নেবো, ভেন্ডি, পুঁই শাক এসবগুলো নেবো, কাঁচা লঙ্কা। তো গরমের দিন তো, আর আমাদের এই হাটটা সপ্তাহে দুদিন করে হয়, ওই জন্য বেশি একটা সবজি নিয়ে যাওয়া হয় না, সবাই তাই, কারণ সপ্তাহে দুদিন দুদিনই আসা হয় আর কি। তো সেজন্য আর কি অল্প স্বল্প কিছু নেব, বেশি সবজি নেব না, নিলে পরে শুকিয়ে তো যাবে, আর মানে শুকিয়ে গেলে পরে খেতেও ভালো লাগবে না। তো এখানটায় লঙ্কা ছিল, তেজস্বী লঙ্কা, তাও সেজন্য শুনছিলাম যে দাদা লঙ্কা কত করে, বলে 280 টাকা করে লঙ্কা।
এসব তো নেওয়া, এসব তো।
লঙ্কার কেজি আর কি। তো লঙ্কা তো কিনতে হবে সারা বছরের জন্য, মানে লঙ্কা কুটিয়ে রাখতে হবে আর কি, লঙ্কা গুঁড়ো করে 2 কেজি তো নিতেই হবে।
কাঁচা লঙ্কা নিয়ে আসেন, ঠিক আছে? নেবো তো।
তো বন্ধুরা, এই গরমে বাজারে যারা এসেছে তারাও তো তীব্র গরমের মধ্যে কষ্ট পাচ্ছে, আর তার থেকে বেশি কষ্ট পাচ্ছে যারা মানে দোকানদারি করছে আর কি, বেচাকেনা করছে, সেই সব দাদাভাইরা দিদিভাইরাই বেশি কষ্ট পাচ্ছে, কারণ এই রোদে এই গরমের মধ্যে বসে আছে। আর তার উপরে তো মানুষের ভিড়, তার উপরে গরম, সব কিছু আর কি। তো এখানটার থেকে দেখো এখন নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। আর আমরা এসছি এত তাড়াতাড়ি, তবু দেখো সন্ধ্যা পড়ে গেছে, সব দোকানে দোকানে লাইট জ্বলছে। তো এখানটার থেকে নেব কাঁচা লঙ্কা। আর এখন যে সমস্ত সবজিগুলো দেখছো বন্ধুরা, সবই প্রায় মানুষের বাড়ির সবজি, বাইরের সবজি খুব একটা নেই। ভালো করে লক্ষ্য করে দেখো, সবগুলোই আর কি বাড়ির সবজি। কাঁচা লঙ্কা, কুমড়ো, লাল আলু, তারপর পুঁই শাক, এগুলো কিন্তু বাইরের কিছু না, সবই বাড়ির সবজি। মানে আগে আগে লাগিয়েছে সবাই একটু জল দিয়ে, সেই সবজিগুলোই কিন্তু এখন বিক্রি হচ্ছে। এই যে আলু, এগুলো কিন্তু সবই বাড়ির সবজি। আর বেশি যে সবজির পরিমাণটা বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে বরবটি। বরবটিটার একদমই দাম নেই, 300 করে একটা করে তাড়ি বাঁধা বরবটি, সেটা 10 টাকা। কিন্তু এই সবজিগুলো লাগাতে যে পোকা থেকে রোধ করতে যে কত মানে টাকা ব্যয় করতে হয়েছে, তো তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে বরবটি গাছ বলো, ভেন্ডি গাছ বলো, উচ্ছে গাছ বলো, প্রচুর পোকা ধরে। তো আমাদের তো লাগানো হয় শীত বর্ষায় খাওয়ার মতো আর কি।
হ্যাঁ, উত্তমটা কোথায় গো? উত্তমটা, উত্তমটা ঢাঁড়স নিয়েছে, সে কোথায় আছে?
তো একটা করে ওষুধের ফাইল যে কত করে নেবে তার ঠিক নেই, কিন্তু বাজারে দেখো একদমই দাম নেই।
হ্যাঁ,
আর টুকটাক আদার্স সবজির তো দাম একটু রয়েছে, কিন্তু বরবটির একদমই দাম নেই, 10 টাকা করে তার। আর বেগুন, উচ্ছে এগুলো সবই দেখো, সবই মানে ঘরের সবজি আর কি, বাইরের সবজি খুব একটা নেই।
ঢ্যাঁড়স কত?
টুকটাক যেগুলো যেরকম তরমুজ ফলের মধ্যে রয়েছে, তারপর বাইরের সবজি বলতে টুকটাক কুমড়ো, বাড়িতেও এবার খুব ভালোই কুমড়ো হয়েছে, সবার খুব ভালো কুমড়ো হয়েছে, আমাদের তো খুব ভালোই হয়েছে। তো সেরকমই এগুলো দেখো সবার কিন্তু বাড়ির সবজি, টুকটাক সবাই অল্প স্বল্প করে নিয়ে এসেছে, সব ঘরের সবজি।
এই কাকা এই বসে বসে ইয়ে খাচ্ছে, আর কাকার ফোন দিলে তুমি।
আর কি নেবা? খাবার টাবার
তো বন্ধুরা এখন চলে এসেছি এই যে দোকানে, এবার নেবো বাপির জন্য একটা গামছা।
বড় আর ছোট যা আছে আছে।
তো বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, তারপর আবার ফিরে এসেছি, গামছার কথা একদমই খেয়াল ছিল না। মাছ বাজারে এসেছিলাম সেই সময় কিন্তু আসলে নিয়ে নিতে পারতাম, কিন্তু একদমই মনে ছিল না গামছার কথা। মাছ বাজারের পাশাপাশি দোকানটা, তো এখান থেকে তো আমরা দুর্গাপুজোর বাজার বা আদার্স সময় বাজার করি আর কি। তো একদমই মনে ছিল না, বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, তারপর আবার চলে এসেছি যে বাপির গামছা নেওয়া হয়নি। তো এখান থেকে একটা গামছা নিয়ে নিচ্ছি, আর এবার চলে যাব বাড়ি। তো তার আগে এখনও তো সবজি তো কেনা হয়নি, তো দেখি কি যে কোনো একটা দুটো সবজি তো নিতেই হবে। তো সবজিটা নেব আর এবার চলে যাব বাড়ির দিকে। তো দোকানে আসলে না এটা ওটা সেটা মানে নেওয়ার ইচ্ছা ঠিক হবেই।
আরে হাঁটতে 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 থাক, হ্যাঁ হাঁটতে থাক।
তো শাড়ি দেখছিলাম ও সাইডে, বেশ কিছুদিন আগে মানে দুটো শাড়ি এনে দিয়েছে তোমাদের দাদাভাই, তো আমি আবার শাড়ি দেখছিলাম, বলে এখন আর সময় নেই, চলো সন্ধ্যা পড়ে গেছে, এখান থেকে গিয়ে আবার মাঠে যাবে, কারণ সন্ধ্যাবেলা করে মাঠেই কাজ হচ্ছে, ধান বাঁধার কাজ।
আমার আমার।
তো দেখো দোকান থেকে এসে এবার চলে এসেছি ভেন্ডি নেবো বলে। এগুলো দেখো সবজিগুলো দেখলে তোমরা বুঝতে পারবে সবই কিন্তু বাড়ির সবজি, সবাই আগে আগে লাগিয়েছে, এগুলো কিন্তু মাঠেই হয়েছে এই ভেন্ডিগুলো। তো যারা ধান চাষ করেনি তারা টুকটাক মাঠে লাগিয়েছে সবজি, বা যাদের বড় ভিটে বাড়ি আছে তারাও লাগিয়েছে। তো এবার চলো, সোনার খাবারও নেওয়া হয়ে গেছে আর সবজিও নিয়ে নিয়েছি দু রকমের, এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। তো এই যে দেখো অনেকটাই রাত হয়ে গেছে, এরকম রকম 6:30 বাজে। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এই তীব্র গরমের মধ্যে বাজার করলাম আর তোমাদেরও শেয়ার করলাম। তখন গেছে ঠামা? ঠামা গেছে না সন্ধ্যাতে ঢুকে? তাই তো বলছি। তো বন্ধুরা এই যে বাজার করে বাড়ি চলে এসেছি, আর একটু অনেক কিছু কেনাকাটা করলাম, কারণ মুদিখানা দোকানে অনেক কেনাকাটা হয়েছে, আর সবজি আনাজপাতি বাড়ি টুকটাক হয়েছে, ওই জন্য কম সম করে নিয়েছি। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা।